যত দোষ নন্দ ঘোষ, যাতারা আছে না, আল্লার অস্তে কার গরে 2 টিয়া দেয় না, হাতারা ফেসবুকে আই বুইজ্জেন নি, ফ্রিতে কিয়া সাজেশন দি যা, মাইনষরে খারাপ খারাপ কমেন্ট গরি যা, কথা বুইজ্জেন নি। আর আঙ্গো নোয়াখাইল্লা গো নাম লইলে হাতারা ভাইরাল, কমেন্টও হাতারা ভাইরাল অই যাইবো, এই কথা মনে করি আর কি এইভাবে কথাবার্তি কয়। কার কথা কই তাইলে হুন্নাঙ্গো রাখি আফার কথা। বেডি আইছে বিদেশেত্তুন, বেডির কাছে বাংতি টিয়া নাই থাকতে পারে। আর 20 টাকা বেডি না দেনের কারণে মা গো কত হুজুর অগল, কথা বুইজ্জেন নি, হেতিরে এনে দুইয়া লাইছে। হেতি কেন্নে 20 টিয়া দিল না, কথা বুইজ্জেন নি। আর অন যন হেতি অন হাজার হাজার টিয়া মাইয়্যাগের হিসে খরচ করের, ওই রিয়া মনি আছে না, ফুলালি গেরি গের হিসে খরচ করের, অন কিয়া কিয়া কয়, কয়, ঠেলার নাম বাবাজি, ওমা কিয়া রে বাবুরে। যাতের এত বেশি জ্বলে, কথা বুইজ্জেন নি? কিন্তু হেতে কার গরে 2 টিয়াও আল্লার রাস্তে দেয় না। ফ্রিতে ঠিক মতনে মাইনষে কিয়া সাজেশন দিতে পারে। তো যাক, আর আঙ্গো নোয়াখাইল্লা গো লই আর কত ট্রল করবো, কারণ আঙ্গো নোয়াখাইল্লা একবার কেক ভাইরাল অইছে, হেইটাও আঙ্গো নোয়াখাইল্লা গো দোষ, কারণ জাকির ভাই তো আঙ্গো নোয়াখালীর মানুষ, অন আবার রাখি আফা আঙ্গো নোয়াখালীর মানুষ, তো আর কিয়া তো তোরা আঙ্গো নোয়াখালী লইয়ে হড়ি থাক। আর কিয়া কমেন্ট গরি গরি আঙ্গো বদনামি গরিবি আর তোরা ভাইরাল অইবি। তো যাক, এর হরে দি আর কিয়া কমু, তনা নগলা কথা কইতে কইতে অনাই আর কদুর শাক সবজি উঠাই লিছি। তো বেকে ভালা থাইয়েন, আল্লাহ হাফেজ।